প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে পৈতৃক সূত্রে ভোগ দখল করে আসছে পুকুর। হঠাৎ ভূমি অফিস কর্তৃক মিস কেস নোটিশ কিছুটা চিন্তায় ফেলেছেন বৈধ দখলদারদের। রিফায়েত ইশতিয়াক হৃদয়ের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দীর্ঘ চল্লিশ বছর ধরে ভোগ দখল করে আসছে পুকুর, এমনটাই উল্লেখ রয়েছে বৈধ কাগজসমূহে এবং বলছেন স্থানীয় এলাকাবাসী।
এটা ঝাড়ুয়ার পুকুর।
আচ্ছা, এটা ভোগ দখল করছে কে?
এটা ভোগদখল জাহাঙ্গীর চেয়ারম্যান করে।
কতদিন ধরে ভোগ দখল করছে?
আমার জানা মতে যে পঞ্চাশ বছর ওই পাক থাকে। আমার বয়স তো প্রায় পঁয়ষট্টির মতো। তা আমার বুঝ হয়েছে, তা আমি দেখি উনি মাছ ছাড়ে, মাছ খায়, বিক্রি করে, এই আর কি।
আর আমাদের ভবিষ্যতে থেকে দেখি চেয়ারম্যান এটা খায় এবং মাছ ছাড়ি দেয়, বিক্রি করে।
খায়।
জাহাঙ্গীর চেয়ারম্যান খায় ভোগ দখল।
কতদিন ধরে খায়?
আজ তো আমি দেখি যে চল্লিশ পঞ্চাশ বছর থেকে তারাই আছে ভোগ দখল।
এখন পর্যন্ত কি তারা ভোগ দখল করে আছে?
হ্যাঁ, ভোগ দখলে এখন তারাই আছে।
এখানে মাছ চাষ করে কারা?
সবুজ সম্রাট।
এনারা কারা?
এরা চেয়ারম্যানের বেড়া।
ও, এনারাই খায়।
এরা খায়।
আচ্ছা, বর্তমানে শোনা যাচ্ছে আতিকার নামে এক লোক আহ, এ- একটা কাগজ পাইছে যে ওনার নাকি আহ, দখলে আছে এক একর কত শতাংশ জমি।
এক শতকও মাটি নেই, এক লিঙ্গ মাটি দখল ওনার নাই।
আচ্ছা, এটা সম্পূর্ণ জাহাঙ্গীর চেয়ারম্যানের।
জাহাঙ্গীর চেয়ারম্যান খায় সম্পূর্ণ।
এটা আপনারা সবাই জানেন?
সবাই জানে।
এখন পর্যন্ত তার দখল আছে?
তার দখলে আছে, এই পরশু দিনে মাছ মারাছে উঠেছে।
তাহলে এটার সাথে ওনার কোনো সংযুক্তি নাই?
না না, এটার সাথে ওনার কোনো সংযুক্তি নাই।
রংপুরের বদরগঞ্জ উপজেলার রাধানগর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জাহাঙ্গীর আলম ঝাড়ুয়ার পুকুর নামক একটি পুকুর দীর্ঘ চল্লিশ থেকে পঞ্চাশ বছর ধরে ভোগ দখল করে আসছেন এবং নিয়মিতভাবে খাজনা প্রদান করেন। কিন্তু হঠাৎ উপজেলা ভূমি অফিস কর্তৃক প্রেরিত একটি নোটিশ অবাক করে দিয়েছে সকলকে। নোটিশে উল্লেখ রয়েছে, বদরগঞ্জ উপজেলাধীন ভিপি শূন্য চার অবলিক সাত নয় কেসের এস এ তিন দাগ নং এগারো সাতানব্বই এবং জমির পরিমাণ এক দশমিক সাতচল্লিশ একর তফসিলভুক্ত সম্পত্তি লিজ গ্রহণের পর অদ্যবধি লিজ মানি পরিশোধ করেননি, যা ওই এলাকার মুক্তিযোদ্ধা আতিকুর রহমানের নামে প্রেরণ করা হয়েছে, যা দেখে অবাক হয়েছেন তিনি নিজেও। এ বিষয়ে তিনি আমাদের নিকট বলেন,
পরশু দিন আমার কাছে এই কাগজ দিয়ে গেছে এবং কাগজ দিয়েছে এবং আমার ফটো টটো উঠে নিয়ে চলে গেছে।
এটা কি তহসিল অফিসের লোকজন?
তো ওসের কি ইয়ে এই কাগজটা এই তো দেখো যে খাজনা আমি এই হিসাবে বকেয়া রাখছি, ওনারা ওই জমিটা নিয়ে একটা দলিল খাড়া করে কেস করছিল সরকারের এগেনস্টে।
সেটা কারা করছিল?
ওটা জাহাঙ্গীর চেয়ারম্যান।
হ্যাঁ, তারপর
তারপরে উনি ওই জমিটা ওই জমিটা উনি ভোগ দখল করে খায় ওই দিঘি।
উনি কতদিন ধরে খায়?
ওই তখন থাকি আজ বোধ হয় কয় বছর ভাই, ধরো চল্লিশ পঞ্চাশ না করে চল্লিশ।
এখন পর্যন্ত কি তাদের দখলে আছে?
হ্যাঁ, তাদের দখল।
জাহাঙ্গীর চেয়ারম্যানের ছোট ছেলে স্বপন আমাদেরকে জানান, এটি একটি মিসকেস এবং বৈধ কাগজের মাধ্যমে তিনি এর সার্বিক বিষয় সম্পূর্ণভাবে ব্যাখ্যা করেন, যা থেকে বোঝা যায় এটি হয়তোবা ভূমি অফিস কর্তৃক মিসকেস, যা বলছেন স্বপন।
এখন আমার তো জন্মের আগ থেকেই দেখতেছি এটা আমরা খাচ্ছি এবং প্রত্যেক সূত্রেই খাচ্ছি, আর নব্বই রেকর্ড আমরা পাই, সেই বলে আমরা যতগুলো খাজনা দেওয়া দরকার বিশ সাল পর্যন্ত আমরা খাজনাও ক্লিয়ার করছি। তহসিল অফিসে যে খাজনার বই, ওখানে আমাদের খাজনা উল্লেখ আছে। এখন ইদানিং শোনা যাচ্ছে এখানকার একজন আতিকুর রহমান নাম ওনার, ওনার নামে নাকি কাগজ প্রেসিডেন্ট শো করছে যে ওনাকে খাজনা দেওয়ার জন্য নোটিশ করছে। এখন ওনার সঙ্গে যোগাযোগ করলাম, উনি আসলো, আসার পর কাগজটা দেখাইলো এবং বললো যে বাবা এই কাজটা কে করছে, কিভাবে হয়েছে এটাও আমি জানি না, আর আমার এটার প্রতি কোনো দায় দাবি নাই। তোমার বাবা আমার বন্ধু হয়, উনি আমার বন্ধু, তোমার সোল মানে আমার সোল। উনি এগুলো কথা বললো আমাকে। আচ্ছা আমি টাকা দিয়ে কিসের আমি খাজনা দিয়ে আর কিসের আমি কি করি, আর আমি টাকা দিয়ে কাজিয়া কিনে নেব কেন, আমি কাজিয়া করতে যাব? আমার কোনো দায় দাবি নেই, যেখানে গেলে তোমাদের সুবিধা হবে আমি প্রয়োজনে সেইখানে যাব।
চ্যানেল A one, হৃদয়ের স্পন্দন।